পরবর্তী প্রশ্ন করেছেন হুমায়ুন কবির নামক এক আইডি থেকে এক ভাই প্রশ্ন করেছেন, কোরআনে মহান আল্লাহ তাআলা বলেছেন আমি জমিনে খলিফা প্রেরণ করব, এখানে খলিফা দ্বারা উদ্দেশ্য কি, অর্থাৎ খলিফার ব্যাখ্যা কি? হ্যাঁ, পবিত্র কোরআনে পাকের সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ বলেছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে আমার খলিফা সৃষ্টি করব। প্রিয় দর্শক, এখানে খলিফার একাধিক ব্যাখ্যা রয়েছে। কেউ বলেছেন খলিফা অর্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদেরকে খলিফা বলেছেন। যেহেতু প্রথম মানব যাকে আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেছেন তিনি ছিলেন আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনি প্রথম খলিফা, তিনি প্রথম নবী। কাজেই এই ব্যাখ্যা অনুযায়ী আল্লাহর পক্ষ থেকে যারা ওয়াহি প্রাপ্ত তারা হলেন আল্লাহর খলিফা। খলিফাতুল্লাহ ফিল আরদ, পয়গম্বরদেরকে আগের যুগে খলিফাতুল্লাহ ফিল আরদ বলা হতো মর্মেও ঐতিহাসিক বিবরণ পাওয়া যায়। সুতরাং খলিফার এক ব্যাখ্যা হলো আল্লাহর নবী, খলিফাতুল্লাহ মানে নবীউল্লাহ, এ হলো এক ব্যাখ্যা। খলিফা সৃষ্টি করবেন আল্লাহ পাক। এর আরেকটি ব্যাখ্যা হলো মানব জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন খলিফা বলেছেন। খলিফা মানে প্রতিনিধি, গোটা মানব জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতিনিধি হিসাবে আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন। তো যদি প্রতিনিধি হয়ে থাকে মানুষ, তাহলে মানুষ কার প্রতিনিধি? সেক্ষেত্রেও ব্যাখ্যা একাধিক রয়েছে। একটি ব্যাখ্যা হলো যে মানুষ আল্লাহর প্রতিনিধি, সেই হিসাবে মানুষকে খলিফা বলা হয়েছে। মানুষ যদি আল্লাহর প্রতিনিধি হয়ে থাকে তাহলে তার মর্ম হলো এই পৃথিবী আল্লাহর, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এই পৃথিবীতে আল্লাহর বিধানের আলোকে পৃথিবী পরিচালনা করা, এটি হলো মানব জাতির বৈশিষ্ট্য। এখানে অসংখ্য অগণিত সৃষ্টি জগৎ রয়েছে। এই গোটা সৃষ্টি জগতের পৃথিবীকে মানব জাতি পরিচালনা করবে এবং মানুষ আল্লাহর প্রতিনিধি হিসেবে পরিচালনা করবে, সেই হিসেবে মানুষকে আল্লাহর খলিফা বলা হয়েছে। মানুষ খলিফা, এর দ্বিতীয় মর্ম হলো যে মানুষের পূর্বে অন্য আরেক জাতি, জিন জাতি এই পৃথিবীতে তাদের বসতি ছিল, সেই জিনের স্থলাভিষিক্ত হিসেবে মানব জাতির বসতি স্থাপিত হয়েছে, সেই হিসেবেও মানুষকে খলিফা বলা হয়ে থাকতে পারে। সুতরাং খলিফার এইখানে কোরআনের এই আয়াতের মর্মে অথবা যে খলিফা বলা হয় তার অনেকগুলো মর্মই থাকতে পারে। তবে পারিভাষিক ইসলামী যেই রাজনৈতিক ব্যবস্থাপনা ইসলামী শরিয়ার আলোকে, সেখানে যে খিলাফাহ বলা হয় সেই খেলাফার ভিন্ন মর্ম। সেই খেলাফা সেটি হলো আল্লাহর পক্ষ থেকে আল্লাহর নবীগণ খলিফা, আর নবীদের তিরোধানের পর, নবীর সিলসিলা বন্ধ হয়ে যাওয়ার পরে সারা পৃথিবীব্যাপী নবীর একজন স্থলাভিষিক্ত, নবীর একজন প্রতিনিধি হবেন, যিনি আল্লাহর পক্ষ থেকে পয়গম্বর কর্তৃক আনীত বিধান অনুযায়ী জগৎকে পরিচালনা করবেন এবং তিনি নবীর অবর্তমানে নবীর স্থলাভিষিক্ত হবেন। এটাই হলো ইসলামী রাষ্ট্রবিজ্ঞানের আলোকে খিলাফা অথবা খলিফার ব্যাখ্যা। পরবর্তী প্রশ্ন।